আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যে কখনো ভয়েস দেওয়া হয় না, আজকে একটা নতুন ভয়েস নিয়ে আসলাম। জীবনে যদি মানুষ স্বামীর ঘরে থাকি, যদি বলে যে ভুল বোঝা বুঝের কারণে যদি মানুষ চলে যায়, একজন স্ত্রী যদি স্বামীকে রেখে চলে যায়, তখন ওই স্বামী পুরাই ভুল বোঝে, মনে করে যে অন্য আরেকজনের হাত ধরে চলে যায়। আসলে কথাটা কতটুকু সত্যি একটু যদি আপনারা মনে হয় একটু কমেন্টে জানাবেন, বলে আসলে কথাটা একদম বাস্তব। এটা আমি বিশ্বাস করি না, কিন্তু একটু ভুল বোঝা বুঝির কারণে স্বামী সন্তান সংসার ফালাইয়া দেওয়া মানুষ অনেক দূর চলে যায়, তারপরেও মানুষে কেন ভুল বোঝায় এটাই বুঝতে পারলাম না। কিন্তু তারপরেও ওই স্বামীর ঘরে আসলো অবহেলার পাত্র নিয়ে থাকতে হয়। কিন্তু এটা আমি যতটুকু এখন না আসি ভুল করছি, আইসেও তার চেয়ে বেশি ভুল করছি আসি, কিন্তু না আসাটাই সবচেয়ে বেটার মনে হইতো। এখন আসি যেখানে বুঝতেছি যে অচেনা একজন মানুষের মতো হয়ে গেছি, দুইজন অচেনা মানুষরা একজন অচেনা মানুষ হয়ে যায়। কিন্তু এখন একে আকারে থাইকা দুজনে অচেনার মতো হয়ে গেছে গা। আমিও মনে হয় তাকে চিনি না, তেও মনে হয় আমাকে চিনে না। কিন্তু আজকে এই পরিস্থিতিতে যেভাবে দাঁড়াইছে, মনে হয় ওরকম পরিস্থিতি আর যাতে কারো জীবনে না আসে। তবে কথাটা কতটুকু সত্যি একটু কমেন্টে জানাবেন, বাস্তব কিনা।